একটি ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ইলিয়াস পেট্রোল পাম্পের পশ্চিম পাশে। চট্টগ্রাম থেকে আসা একটি চয়েস বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাতাসের দোকান ভেঙে খাদে পড়ে গেছে। এই দুর্ঘটনায় বাসের অনেক যাত্রী আহত হয়েছে, এমনকি কিছু নিহতও হতে পারে। আর দোকানের দুইজন লোক বাসের নিচে আটকে গেছে। পুলিশ এবং ফায়ার সার্ভিসের লোকরা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছে। এর ফলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রচণ্ড যানজট সৃষ্টি হয়েছে।